Hello everyone. Ritu official বলছে কি ব্যাপার এত সাজগোজ কিসের, কেউ দেখতে আসবে নাকি? না, ওই সৌভাগ্যটা তো আমার এখনো হয়নি। ভিডিও শ্যুট করছিলাম তাই, সেই জন্য একটু এরকম রেডি ওয়েডি হয়েছি, ঠিক আছে? এখন মেকআপ রিমুভ করে দেবো, তাই ভাবলাম যে একটু তোমাদের সঙ্গে শেয়ার করা যাক আর একটু কথা বলা যাক। তোমরাও দেখো আজকে আমি কি করেছি, বুঝতে পেরেছো? সেই জন্যই আমি আজকে অন করলাম লাইভটা। তো সবাই কেমন আছো বলো? প্রদীপদা বলছে হাই, হ্যালো দাদা, বলো কোন লোকেশন থেকে দেখছো আমার লাইভটা একটু জানাও কমেন্ট করে।
আমার ভয়েস কি শুনতে পাচ্ছ সবাই একটু জানাও কমেন্ট করে, কারণ আমার এখানে নেটওয়ার্কের প্রচুর প্রবলেম হচ্ছে সেই জন্য।
কেউ নাই রে।
ভাবছি একটু রিমুভ করে নিই মেকআপগুলো, তোমরা আমাকে চিনতে পারবে তো একটু বলো, চিনতে পারলেই ভালো কথা, ঠিক আছে? তো আমি ইউজ করি হিমালয়া যেটা থাকে, পিওর কটন ফিল হয় এটা দিয়ে, মানে জেন্টাল একদম। তো ওটা দিয়ে করি। প্রথমে আই মেকআপটা রিমুভ করি, প্রথমে আগে আমি আমার ক্লিপটা যেটা করেছিলাম ড্রয়িংটা ওটা করে নিই। তো ফ্রেন্ডস চিনতে পারছো তো আমাকে একটু জানাও কমেন্ট করে, চিনতে পারছো কি না?
আমার তো এই হিমালয়ার যে জেন্টেল যেটা ওয়াইপসটা আমি ইউজ করছি, আমার এটা বেশ ভালো লাগে, কারণ এটা একদম স্কিনের মধ্যে না র্যাশ হয় না, রাফও হয় না। কাজলটা পুরো ঘেঁটে গেলে আমাকে পুরো ভূতনি লাগবে, ওই জন্য ভাবলাম যে একটু আগে ক্লিন করে দিয়ে, যে অলরেডি লেগে গেছে। অবস্থা। ওয়ান সেকেন্ড,
ওয়াল না হলে ক্লিয়ার হবে না, বুঝে গেছি আমি।
আমার বাড়িতে কোকোনাট অয়েল আছে, ওটা দিয়ে আমি রিমুভ করবো মেকআপটা।
লাইট অফ করে দিচ্ছি এখন, ঠিক আছে?
তো ওয়ান সেকেন্ড, চুলটাকে ঠিক করে নিই। তোমাদের সঙ্গে একটু আড্ডা মারতে বসেছি সানডের বাজার। বলো কেমন এনজয় করেছো সবাই আজকের দিনটাতে, বলো, জানাও কমেন্ট করে। না আমি তো কোনো মেকআপ আর্টিস্ট না, ঠিক আছে, যে আমি মেকআপটা করে দেবো। আমি অতটা ভালো মেকআপ পারি না দাদা, তো নিজেরই করে নিতাম। এ দেখো এতক্ষণ ধরে উঠছিল না, যেই অয়েল দিলাম সেই উঠে গেল।
কার ওই রিতিশ? আজকে আজকে তো লাস্ট। আমি ভাবলাম তুমি হয়তো ঘুমিয়ে পড়েছো।
তারপরে কতটা পরিমাণে ছিল আমার কাজলটা, যেটা আমি দেখেই বুঝতে পারছি। তখন তো বুঝতে পারিনি,
ঘুমিয়ে ঘুমিয়ে পড়ছো না?
এখন বুঝতে পারছি।
কেন? ঘুমাও কখন তুমি? ও জ্বালাচ্ছে না হয়তো, আমি তো কোনো খেয়াল করিনি। তাহলে বাবু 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 বাবু।
এখন ফেস ওয়াশ করে নেবো, সত্যি কথা বলতে।
তোমার ভাই কাকিমা সব কোথায়?
আসিফ অন ফায়ার বলছে হ্যালো হাই, তুমি কেমন আছো? আমি তোমার লাইভে আজ ফার্স্ট টাইম আসলাম, আজ থেকে চ্যানেল আগে ফার্স্ট টাইম, কিন্তু আমি তোমার চ্যানেলটা কিছুদিন আগে সাবস্ক্রাইব করেছি। আচ্ছা thank you Asif আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। ব্ল্যাক রোজ বলেছে good evening, very good evening দাদা। ব্ল্যাক রোজ বলছে like done, thank you, thank you so much.
Chicken roll ঝোল কেন কমছে?
আমি আবার পরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি, কোনো প্রবলেম নেই। রুব্বায়েত আলম বলছে good evening ma'am. Good evening দাদা, বলো কেমন আছো, কি করছো বলো। আর আমি আসছি একটু পরে একদম ফেসটাকে ক্লিন করে, কারণ আমি মেকআপ মেকআপ মানে আই মেকআপটা করেছিলাম, আদারওয়াইজ হেভি মেকআপ আমি করি না, লিপস্টিক সব কিছু রিমুভ করে ফেস ওয়াশ করে ক্লিন হয়ে আসছি।
হ্যাঁ জানিস তো, ইলিশ মাছের পেঁয়াজ টেয়াজ না দিয়ে
আমার বাড়ি কোথায়? আমার আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি খড়গপুর লোকেশনে দাদা। খড়গপুর কি চেনো? ইন্ডিয়া থেকে বলছি।
ইলিশ মাছের তো শুধু সর্ষে বাটা, বাটা না, ওই তোমার বেগুন দিয়ে করে তো আলু দিয়ে আলু।
পেছনে আমার বোন দাঁড়িয়ে আছে। ঠিক আছে, আমি আসছি এখন, আবার পরে সবার সঙ্গে কথা হবে, কোনো সমস্যা নেই। ঠিক আছে, সবাই পাশে থেকো, সাপোর্ট করো। আমি আবার এসে লাইভটা জয়েন করছি। টাটা সবাইকে এখনের মতো।
ডায়মন্ড হারবার আছে।
আমি ইন্ডিয়া থেকে বলছি দাদা, তুমি কোথা থেকে বলছো একটু জানাও কমেন্ট করে, কোন লোকেশন থেকে দেখছো আমার লাইভটা, কোথা থেকে বলছো একটু জানাও।
আরে তোমার ইলিশ, রিয়েল ইলিশ, ওই পদ্মা নদীরগুলো বাংলাদেশের পদ্মা নদীতে। হুম হুম হুম।
আচ্ছা, জলপাইগুড়ি থেকে, বুঝলাম।
ওখানে তো বেশিরভাগ
হ্যাঁ আমি তো ভারত চিনি দাদা, অবশ্যই চিনি।
পদ্মা।
ঠিক আছে, আমি আসছি আবার পরে কথা হচ্ছে সবার সঙ্গে। টাটা সবাইকে, সবাই পাশে থেকো, আমি আবার লাইভ করছি। টাটা সবাইকে।
কি বলো?